বর্তমান দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি সর্বোচ্চ পর্যায়ে যখন সরকারি চাকরিজীবীদের জীবনযাপন কঠিন হয়ে পড়েছে, ঠিক এমন একটি সময় অন্তর্বর্তী সরকার প্রধান একটি কার্যকর পদক্ষেপ নেওয়ার জন্য সরকারি চাকরিজীবীদের নতুন পে-কমিশন গঠন করেছে। এ বিষয়ে আরও বিস্তারিত জানতে আমার সাথেই থাকুন। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে জাতীয় যুগান্তর পত্রিকায় পে-কমিশন নিয়ে যা বলা হয়েছে, সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো নির্ধারণে পে-কমিশন। জাতীয় বেতন স্কেলের আওতাধীন কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কমিশন গঠন করা হয়েছে। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার নেতৃত্বে উপদেষ্টা পরিষদে এ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে নতুন এ বেতন কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং এ তথ্য জানিয়েছে। বর্তমান সরকারি কর্মকর্তা কর্মচারীরা ২০১৫ সালের পে স্কেল অনুসারে বেতন ভাতা পান। বর্তমানে সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন প্রায় ১৫ লাখ। ২ বছরের বেশি সময় ধরে দেশে উচ্চ মূল্যস্ফীতি বিরাজমান। এতে মানুষের প্রকৃত আয় কমে যাচ্ছে। এমন প্রেক্ষাপটে নতুন বেতন কাঠামো নির্ধারণে নতুন পে-কমিশন গঠন করা হলো। অন্তর্বর্তী সরকার দায়িত্বে আসার পর থেকে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয় ২০২৪ সালের নভেম্বর থেকে। চলতি ২০২৫ সালের জানুয়ারি থেকে মহার্ঘ ভাতা দেওয়ার জন্য একটি কমিটি কাজ শুরু করে। এ নিয়ে বিরূপ সমালোচনা শুরু হলে সরকার পরে পিছিয়ে যায়। পরে চলতি অর্থবছরে বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিশেষ সুবিধা দেওয়ার কথা বলেন অর্থ উপদেষ্টা সালাহুদ্দিন আহমেদ। বাজেট সংক্ষিপ্ত সার অনুযায়ী চলতি ২০২৫-২৬ অর্থ বছরে সরকারি কর্মকর্তাদের বেতন বাবদ ১৩,৪৮৩ কোটি ও কর্মচারীদের বেতন বাবদ ৩০,০৪৮ কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। তাদের ভাতা বাবদ বরাদ্দ ৪১,১৫৩ কোটি টাকা। বেতন ভাতায় মোট বরাদ্দ করা হয়েছে ৮৪,৬৮৪ কোটি টাকা। চলতি ২০২৪-২৫ অর্থ বছরের মূল বাজেটে সরকারি কর্মকর্তাদের জন্য মোট বরাদ্দ ছিল ৮২,৯৭৭ কোটি টাকা। সে হিসাবে বেড়েছে ১,৭০৭ কোটি টাকা। এই ছিল আজকের যুগান্তর পত্রিকার সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো নির্ধারণে পে স্কেল কমিশন গঠনের সিদ্ধান্ত। সামনে আগামীতে আরো বিস্তারিত জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।